এই রাস্তা ইমামগণ কোরআন হাদিস ফেকা ইজমা কিয়াস এইগুলি পর্যালোচনা করে এর নির্যাস স্বরূপ সহজভাবে যে পদ্ধতি আমাদেরকে দান করে গেছেন, দিয়ে গেছেন, এটার আরবি হলো মাযহাব। চমৎকার, তিনি কত বড় পরহেজগার ছিলেন, একই অজুতে চল্লিশ বছর আল্লাহ পাকের সালাত আদায় করেছেন, নামাজ পড়েছেন। চল্লিশ বছর একই অজু বলতে এশার ওয়াক্তে অজু করে এই অজুর সহিত ফজরের নামাজ আদায় করেছেন। পাঁচ ওয়াক্ত নামাজ নয়, কেউ কেউ যদি আবার এটা বুঝে নেন তো পাঁচ ওয়াক্ত নামাজ যদি একই অজু দিয়ে আদায় করতে হয় তাহলে এখানে আরো জরুরত আছে, জরুরতগুলিও তো আদায় করতে হবে। এনারা ছিলেন শরীয়তের ইমাম, উনি এশার নামাজের অজু করে এই অজু দিয়ে এই ফজরের নামাজ পড়েছেন একাধারে চল্লিশ বছর। দেখেন কতটুকু পরহেজগার ছিলেন ওনারা। তো ধন্যবাদ জানাই আপনাকে এই প্রশ্নগুলির এই সুন্দর মীমাংসা করার জন্য। আর তিনি বলেছেন যে আজকে যে আমরা পাল্লা করব, এখানে ফকির কি করলো, ফকিরের কি দোষ, মোল্লার কি দোষ, এইগুলি নিয়ে যেন আলোচনা না হয়, এগুলার প্রয়োজন নাই। এইগুলি নিয়ে যথেষ্ট আলোচনা বিতর্ক বাংলাদেশে প্রচলিত আছে, এখন আর প্রয়োজন নাই। আমিও চেষ্টা করব আপনার পাশাপাশি আমার সাধ্য মতে পালার মানদণ্ড ঠিক রেখে কিছু আলোচনা করার জন্য। তোরা খুঁজলে আদম শহর পাবি জগৎ কারিগর, খুঁজলে আদম শহর পাবি জগৎ কারিগর, ধ্যান করিলে পায় কবর মমিনে, হায় রে ধ্যান করলেই পায় কবর মমিনে, জাপ দাও দয়ালের প্রেমের আগুনে, জাপ দাও দয়ালের এশকের আগুনে, জাপ দাও দয়ালের প্রেমের আগুনে।
চব্বিশ হাজার ছয়শত বার হাওয়ার সাথে আসে যায়, আশেক সারা দেয় না ধরায় আড়াল থেকে প্রেম কেলায়। চব্বিশ হাজার ছয় শতবার হাওয়ার সাথে আসে যায়, আশেক সারা দেয় না ধরা আড়াল থেকে প্রেম কেলায়। নিলে গুরুর সহব্বত খুঁজে পাবি আসল পথ, নিলে গুরুর সহব্বত খুঁজে পাবি আসল পথ, তারপর যাবি মারে ফতের সন্ধানে, হায় রে তারপর যাবি মারে ফতের সন্ধানে। জাপ দাও দয়ালের প্রেমের আগুনে, জাপ দাও মাওলার এশকের আগুনে, জাপ দাও দয়ালের প্রেমের আগুনে। মক্কায় মদিনায় গেলে গয়া কাশী বৃন্দাবন, ছক বাঁধা বলদের মতো বৃথা গেল এই জীবন। মক্কায় আর মদিনায় গেলে গয়া কাশী বৃন্দাবন, চোখ বাঁধা বলদের মতো বৃথা গেল এই জীবন। তোর মনের মানুষ তাকে বুকে হাত বাড়াইয়া তোরে ডাকে, মনের মানুষ তাকে বুকে হাত বাড়াইয়া তোরে ডাকে, একদিন দেখলি না তাকে নয়নে। জাপ দাও দয়ালের প্রেমের আগুনে, জাপ দাও দয়ালের এশকের আগুনে, জাপ দাও দয়ালের প্রেমের আগুনে।
গুরুকে উসিলা করে দিল কাবাতে সেজদা কর, নয় দরজা বন্ধ রেখে মরার আগে একবার মর। মুর্শিদকে উসিলা করে দিল কাবায় সেজদা কর, নয় দরজা বন্ধ রেখে মরার আগে একবার মর। হ্যাঁ, বাউল অলিদ মিয়া কয় পাবি মৌলার পরিচয়, বাউল অলিদ মিয়া কয় পাবি খোদার পরিচয়, যদি দশ ইন্দ্রিয় বশ হয় রে তোর সাধনে, যদি দশ ইন্দ্রিয় বশ হয় রে তোর সাধনে, জব দাও দয়ালের প্রেমের আগুনে, জব দাও মৌলার এশকের আগুনে, জব দাও দয়ালের প্রেমের আগুনে। খুঁজলে আদম শহর পাবি জগৎ কারিগর, খুঁজলে আদম শহর পাবি জগৎ কারিগর, ধ্যান করলে পায় কবর মমিনে, জব দাও দয়ালের প্রেমের আগুনে, জব দাও দয়ালের এশকের আগুনে, জাপ দাও দয়ালের প্রেমের আগুনে। আজ শরীয়ত মারেফত পাল্লা বড় চমৎকার, শরীয়ত মারেফত পাল্লা বড় চমৎকার।